আসসালামু আলাইকুম আপু ভাইয়েরা। আপু ভাইয়েরা, আজকে আমার এত খুশি লাগতেছে বলার বাহিরে। কারণ হচ্ছে কি জানেন, আমি বৃষ্টির অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে, যে আল্লাহ একটু বৃষ্টি দেন, একটু বৃষ্টি দেন। আর আজকে এই মাত্র দেখেন কি বৃষ্টি নামছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা নামাতে, আর ঠান্ডা বাতাস আসতেছে। আর এইদিকে সাবিহা দেখেন কি করতেছে এদিকে। সাবিহা এদিকে হাত বাড়াই দিছে বৃষ্টি ধরতো। কি ঠান্ডা হাওয়া যে আইতেছে এদিকটা, অনেক ভালো লাগতেছে বৃষ্টিটা আসাতে। কারণ হচ্ছে কি, এত ধুলাবালি হয়, এই বৃষ্টি না আসার কারণে অনেক ধুলা হয়েছে কয়েকদিন ধরে। আর এই যে কি ঠান্ডা বাতাস আর বৃষ্টি। আর আজকে কি করছি জানেন আপু ভাইয়েরা? আসেন আপনাদের দেখাই। এই যে আপু ভাইয়েরা, আজকে কি করছি জানেন নি? এই করছি আজকে। আজকে হচ্ছে শাবাবের জন্য একটু বিরিয়ানি রান্না করছিলাম। শাবাব এইমাত্র স্কুল থেকে আসলো, আর বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আমি খাইছি আর শাবাব এইমাত্র খাইতাছে। ঠিক আছে, মোরগের মাংস দিয়া বিরিয়ানিটা করছি, অনেক মজা হইছে। আমার তো খাওয়া প্রায় শেষ, কিন্তু আমি টেনশনে ছিলাম যে বাইরে এত গরম আর আজকে বিরিয়ানিটা রান্না করলাম, আল্লাহর কি রহমত, আমি খাইয়া খালি সারছি। আর এদিক দিয়ে ঝুম বৃষ্টিটা নামছে, অনেক ভালো লাগতেছে। ঠান্ডা ঠান্ডাটা পড়লো, যাক এতে আর কোনো সমস্যা হইব না। বিরিয়ানি কিন্তু গরমে খাইলে একটু খারাপ লাগে, কিন্তু যেহেতু বৃষ্টিটা নামছে এখন ঠান্ডা পড়ছে। আর আমি মাত্র খাইছি, আমার ছেলে খাইতে বসলো মাত্র। এই যে আপু ভাইয়েরা, আমার ছেলে মাত্র আইসা বসে গেল স্কুল থেকে, এই মাত্র আসলো, 4টা বাজা গেছে প্রায় আসতে আসতে বিকাল। আর এখন আইসা গোসল টুসল করলো, ধুলা আর ধুলা ছিল মাথায়। পরে আমি বললাম কি যে, "শাবাব, তুমি একটু গোসল করে নাও, তোমার মাথা চুলে অনেক ধুলা লাগছে।" পরে শাবাব কি করলো, সাথে সাথে স্কুলের ড্রেসের সাথেই বাথরুমে ঢুকিয়া গোসলটা করে নিল। আর এখন ঠান্ডা হয়ে আইসা বিরিয়ানি নিয়ে বসে গেল। এক প্লেট বিরিয়ানি দিছি, আমার ছেলের আবার বিরিয়ানি খুবই পছন্দ। বিরিয়ানি দিছি, মাশাআল্লাহ বিরিয়ানিটা খেয়ে নিছে। আর আমি তো খুব টেনশনে ছিলাম, বললাম না যে বাইরে গরম, যাক এখন যেহেতু বৃষ্টিটা নামছে, এদিকে তাকাও, কি হইছে পুরা? এদিকে ঠান্ডাটাও পড়ছে, বিরিয়ানিটা খাইলাম। যাক আপু ভাইয়েরা, বৃষ্টি আসাতে আমার মনটা খুব খুশি। বৃষ্টির লেগে আমি মনে হয় যে পুরো পাগল পাগল হয়ে আছিলাম। কারণ হচ্ছে কি, এত গরম পড়ছে, আর গরমের চেয়ে বেশি চিন্তায় আছিলাম, দরজা জানালা খোলাই যায় না, ধুলা আর ধুলা, এত ধুলা হইলে ভালো লাগে বলেন তো? যাক, আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করছে। এই যে আপু ভাইয়েরা, কতগুলা ফ্রেঞ্চ ফ্রাই বাজতেছি, কতগুলা বাইজ্জা দিছি, এই যে প্লেটে নিয়ে এখন খাইয়া আবার আইছে যে আম্মু আবার বাইজ্জা দাও, এই যে আবার বাজতেছে। ছোট মেয়েটা এই ফ্রেঞ্চ ফ্রাই লেগে যে কি অবস্থা করতেছে, আল্লাহ, এতগুলা খাইয়া মজা পাইছে। আর এখন আবারও বাইজ্জা নিতেছি। আপু ভাইয়েরা দেন কি মসমসা করে বাজতেছি, দেখছেন? বিকালবেলা বসে বসে শুধু টমেটো সস দিয়া ফ্রেঞ্চ ফ্রাই খাইতে ভালো লাগে, আর কিছুই ভালো লাগে না।